আমি সবাইকে আমি অনুরোধ রাখবো যে শান্তি বজায় রাখার জন্যে, কারণ উৎসব এখানে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা সবাই মানে এটা প্রায় সময় এখন মানে আমার হিন্দুর ইয়ে উৎসব থাকবে, মুসলিমদের উৎসব থাকবে, খ্রিস্টানদের থাকবে, বুদ্ধের থাকবে, এরকমভাবে চলতে থাকে। তা আমরা সবাই এটাতে অংশগ্রহণ করি। এখন এটাই আমি বললাম যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা সবাই যেন এটা উৎসব করে এবং উৎসব হিসেবে আমরা যেন এখানে আনন্দ উপভোগ করি। এখানে কোনো এখানে ধর্ম ভেদাভেদ বা জাতি ভেদাভেদ যাতে না হয়। আমি সবাইকে আমি অনুরোধ করব শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, সৌভ্রাতৃত্ব বজায় রাখার জন্য। আমরা এখানে নিরাপত্তা আমরা ব্যবস্থা আমরা বজায় রেখেছি। সন্ধ্যার দিকেও যাতে কোনো কিছু অপ্রীতিকর না ঘটে, আমাদের মোবাইল থাকবে। আমরা সিনিয়র অফিসাররা এখানে আছেন। আমরা এখানে আমরা নিজেরাও আমরা টহল দিচ্ছি এখানে।
স্যার, উদয়পুর রেল স্টেশন প্রত্যেক বছরই দুর্ঘটনা হয় ঈদের দিনে, এবার কি কোনো বাড়তি ব্যবস্থা রেখেছেন সেই দুর্ঘটনা রোখার জন্য?
আমরা হ্যাঁ, এবার আমরা রেখেছি, আমরা চেকিং আমরা বাড়িয়ে দিয়েছি। এখন আমরা এখানে স্পেশালি তিনজন আমরা ডিএসপি আমরা রেখেছি। আমাদের আদার দেন আমরা অফিসার ছাড়াও আমরা এখানে এক্সট্রা আমরা ফোর্স রেখেছি যাতে কোনো এরকম দুর্ঘটনা না ঘটে আনন্দ করতে গিয়ে।